আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের নাম করে, মনিটাইজেশন দেওয়ার নাম করে মানে আমাদেরকে কি পরিমাণ ধোকা দিতেছে সেটা আপনাদেরকে এখন আমি লাইভ প্রমাণ দেখাবো। তো আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফেসবুক আপনাদেরকে প্রতিনিয়ত আমাদের ক্রিয়েটরদেরকে কি পরিমাণ ধোকা দিয়ে যাচ্ছে, বোকা বানাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার নাম করে আজকে তিন চার মাস যাবত কি ধরনের ধোকাটা দিচ্ছে। ফার্স্টে অ্যাডস অন রিলস দেয় নাই, অনেকে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে কিন্তু অ্যাডস অন রিলস আমরা কেউ পাই নাই। তারপর আমরা জানতে পারলাম যে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড দেওয়াটা একদম বন্ধ করে দিছে, কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দিবে বলে। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি একটা প্রোগ্রাম দিছে যে দুই হাজার পঁচিশ সালের আগে কেউ যদি এলিজিবল হয়, কারো যদি মনিটাইজেশন টুলস একটাও থাকে তাহলে তাকে তাকে দিয়ে দেওয়া হবে। বা কন্টিনিউ যদি এরকম কাজ করে যে সবাই রেগুলারলি রিলস আপলোড করতেছে, ভিডিও আপলোড করতেছে, ফটো আপলোড করতেছে, টেক্সট আপলোড করতেছে এবং লাইভ করতেছে এবং কন্টিনিউসলি যদি রেগুলার কাজ করে একজন ফেসবুকে, তাহলে তাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি ইনভাইট প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হবে। কিন্তু ফেসবুক কি এটা করতেছে? আমি তো রেগুলার ফেসবুকে photo, text, video, reels reels প্রচুর পরিমাণ আপলোড করতেছি। এমনকি আমার আগের সিজনে মানে এই কন্টেন্ট মনিটাইজেশন আসার আগ মুহূর্তে এবং কন্টেন্ট মনিটাইজেশন এলিজিবল হওয়ার পরেও দেখা গেছে যে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে রিলসে, তারপর আমি পাই নাই। কিন্তু আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপটা আছে, কিন্তু ইনস্ট্রিম অ্যাডের বড় ভিডিও যদি আপলোড করি ভিডিওতে ভিউজ দেয় না। তো এটা এটার শিকার আপনারা অনেকেই আছেন। তো এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হইতেছে যে আমি একটা লাইভ প্রুফ দেখছি কিছুদিন আগে। আমি একটা সাইফুল ভাই টেক নামে একটা চ্যানেল আছে, আপনারা অনেকেই তাকে চেনেন সাইফুল ভাই নামে। সে ডুয়েট ভিডিও করে এবং ফেসবুকে টিপস রিলেটেড ভিডিও তৈরি করে। তো তার একটা ভিডিওতে আমি দেখি যে একজনকে একজনের মাত্র উনিশশো ফলোয়ারে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তাহলে আমরা কি ভাই ঘোড়ার ঘাস কাটার লেগে কি এই কন ক্রিয়েটর হইছি যে এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, ভোর সকালে উঠে ভিডিও তৈরি করি, কত সময় কত ভিডিও এডিট করে ছাড়া হয়, কত কষ্ট করা হয়। তো আমাদেরকে যারা যোগ্য তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা না দেয়া যারা অযোগ্য তাদেরকে দিতেছে। আপনারা যদি, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি, এই আইডিটা আমি পরে অনেক খোঁজাখুঁজির পরে আইডিটা পাইছি আমি তার। তারপর আমি পর্যবেক্ষণ করে দেখলাম যে ফেসবুক যেই নিয়মটা দিছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, যে যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য নিয়ম কি, আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে দুই তিনটা, তারপর ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। তারপর যদি তাদের কাছে মনে হয় যে আপনি যোগ্য তাহলে তারা তাকে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা ইনভাইট করবে। কিন্তু তারা কি সেই কাজটা করতেছে? এই উনিশশো ফলোয়ার ভাইটা আমি তাকে মানে সম্মান দিয়ে বলতেছি যে সে কিন্তু এটা পাওয়ার যোগ্য না, আমি যেটা মনে করি। হ্যাঁ, কিন্তু তাকে তা দিছে, ঠিক আছে, তাকে দিছে, এটা আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমরা যারা যোগ্য আছি তাদের কেন দেওয়া হবে না? এটা তো ফেসবুক আমাদের সাথে বেইমানি করতেছে না, এক কথা এটা বেইমানি করতেছে। দেখেন, যারা পাওয়ার যোগ্য না, যারা কাজ করতেছে না রেগুলার, তাদেরকে দিতেছে, আর যারা কাজ করতেছে, অহরহ পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে, তাদেরকে দিতেছে না। তো এখন আমি আপনাদেরকে তার আইডিটা দেখাই। তার আইডির নাম হইতেছে লাইফ is short, এবং আমি অনেক খোঁজাখুঁজি করে পরে পাইছি, আইডিটা খুব সহজে পাওয়া যায় নাই। পরে এখন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওটা দেখাই। দেখেন, সে প্রতিনিয়ত ডুয়েট ভিডিও তৈরি করতেছে। হ্যাঁ ঠিক আছে, মানলাম ডুয়েট ভিডিও তৈরি করতেছে, ডুয়েট ভিডিও মাঝে মাঝে আমিও তৈরি করি, কিন্তু দেখেন তার অরিজিনাল ভিডিও খুব কম, কন্টেন্ট ভিডিও খুব কম, সে রিলস আপলোড করতেছে, শুধু ডুয়েট ভিডিও করতেছে, কিন্তু কোনো লং ভিডিও নাই, কোনো প্রকার ছবি আপলোড নাই, টেক্সট আপলোড নাই, কোনো স্টোরি নাই, শুধুমাত্র সে ডুয়েট ভিডিও করতেছে। তারপরও কি তার ভিডিওতে সর্বোচ্চ মানে ভিউ কয়টা, উনষাটটা, একশোটা, দুইশোটা, মানে তিনশো ভিউ নাই সর্বোচ্চ। মানে ফেসবুকের নিয়মে যেটা, যে আপনার একটা ভিডিওতে লাখ লাখ ভিউ এর উপরে রাখতে হবে, বা মিলিয়ন ভিউজ থাকতে হবে, বা দুই তিন লাখ, এক দুই লাখ ভিউ থাকতে হবে, তাহলে আপনাকে আগে ads on reels সেট আপটা দিতে, এখন কন্টেন্ট মনিটাইজেশন দেয়। কিন্তু তার ভিউ, তার ভিডিওতে তো, তার রিলস ভিডিওতে তিনশো ভিউসও নাই, তাহলে তাকে কেন আপনি পাঠাইলেন? ফেসবুক টিমের কাছে আমার প্রশ্ন, তাহলে কেন সে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাইলো, আমরা কেন পাইতেছি না? তাহলে আমরা কি অপরাধ করছি? তার মানে কি ফেসবুক নিজে গাঁজা খাইছে আর না আমরা গাঁজা খাইছি, যার কারণে আজকে এই ধরনের সিচুয়েশনগুলো আমাদের প্রতিনিয়ত মানে আর কি ডিজার্ভ করতে হইতেছে। কি বলবো আর, এখন আর মুখে বলার ভাষা নাই। তো আমি বলবো ফেসবুকে আপনারা যারা কাজ করতেছেন, ধৈর্য নিয়ে ডিসেম্বর মাসটা একটু কাজ করেন, দেখেন জানুয়ারি পর্যন্ত তারা কি করে। কারণ তারা তো আমাদের মুখে কলা দেয়া রাখছে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে বলে অ্যাডস অন রিলসও বন্ধ করে দিছে, ইনস্ট্রিম অ্যাডও বন্ধ করে দিছে, যেমন চায় তা করতেছে, ক্রিয়েটরদেরকে নিয়ে খেলতেছে, তারা ব্যবসা করতেছে, কিন্তু আমাদেরকে কাঁচকলা দেয়া রাখছে। তো এখন ডিসেম্বর পর্যন্ত আপনারা কাজ করেন। তবে আমি বলবো যে যেহেতু এই ভাইটার আইডিটা আমি রিসার্চ করে দেখছি, তো দেখেন ফেসবুক তাদের নিজের নিয়মই মানতেছে না। তারা বলতেছে ফটো আপলোড করো, ভিডিও আপলোড করো, টেক্সট আপলোড করো, রিলস রেগুলার আপলোড করো, রেগুলার হন, তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। কিন্তু এই ভাইটি শুধুমাত্র ডুয়েট ভিডিও করতেছে, অরিজিনাল ভিডিও না, ডুয়েট ভিডিও করতেছে, ভয়েস নিজের ভয়েস দিয়ে করতেছে, এটা এটা ঠিক আছে, কিন্তু সে শুধু রিলস video upload করে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের পেজ, আমার পেজটাও ডেড হয়ে গেছে। আমার এক সময় পেজে ভিডিও ছাড়লে আট হাজার দশ হাজার নিম্নে ভিউ হইতো এক ঘন্টার মধ্যে। তো এখন ভিডিও ছাড়লে দুইশো তিনশো ভিউ হয়। কারণ কি জানেন? এটার কারণ হইতেছে আমি নিজেই, কারণ আমি আমার পেজটাকে নিজ হাতে ডেট করছি, আপনারাও করতেছেন। কারণ ফেসবুক নিজেই বলতেছে যে আপনি রেগুলার ফটো আপলোড করেন, টেক্সট আপলোড করেন, ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন। তাহলে কি আমরা হইতেছি ভিডিও ক্রিয়েটর, আমরা কেন ছবি আপলোড করবো, আমরা কেন টেক্সট আপলোড করবো? এগুলো করার মাধ্যমে কি হইতেছে জানেন? ফেসবুক নিজে থেকেই আপনাদের পেজগুলোকে ডেট করে দিতেছে। কারণ দেখবেন যারা ভিডিও ক্রিয়েটর, রিলস ক্রিয়েটর, তারা কখনো ছবি আপলোড করে না অহরহ, তারা কখনো টেক্সট আপলোড করে না অহরহ। কারণ কি জানেন? এগুলা করলে পেজটা ডেড হয়ে যায়। তারা তাদের পেজে খালি রিলস আপলোড করে, ভিডিওস আপলোড করে। এগুলা করলে আপনার ভিডিও পেজটা ভিডিওতে র্যাঙ্ক করবে। ফটো আপলোড করলে ভিডিও পেজটা তখন কি হয়, হযবরল হয়ে যায়, যে তখন পেজের অ্যালগরিদম বুঝতে পারে না যে আপনি কি ফটো ফটোর পেজ এটা, নাকি টেক্সটের পোস্ট, নাকি রিলসের পেজ, নাকি ভিডিওর পেজ। তো এগুলার কারণে এই দুই মাস অনেক কাজ করছি এগুলা, এরকম আমি নিজেও আপনাদেরকে এই জ্ঞানটা দিছি। তো এখন আমি নিজে রিসার্চ করে দেখলাম যে এইভাবে কাজ করলে হবে না, এভাবে করলে, এবং বড় বড় ক্রিয়েটরদের পেজগুলো আমি রিসার্চ করছি যে তারা কিভাবে কাজ করে, এবং এই ভাইটার পেজ দেখা বুঝলাম যে ফেসবুক আসলে নিজেই নিজের অ্যালগরিদম ঠিক নাই গা। ফেসবুক কি করতেছে যে এই ভাইটা খালি রিলস আপলোড করে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার মানে কি বোঝা গেল যে আপনারা আমাদের পেজগুলো ডেট করে দিছি। এখন থেকে নিয়মিত আমি বলবো আপনারা যদি ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে চান, এই ডিসেম্বর মাসটা অন্তত দেখেন যে শুধুমাত্র রিলস আপলোড করেন, রিলস আপলোড করলে রিলস আপলোড করেন, কিন্তু অরিজিনাল করেন, কেউ মিউজিক আপলোড করেন না, ঠিক আছে? মিউজিক দিবেন না, নিজের অরিজিনাল কয়েকটা রিলস আপলোড করে রাখেন, দুই তিনটা, পারলে একটা করে ভিডিও আপলোড করে রাখেন, শুধুমাত্র ভিডিও রিলস এগুলোই আপলোড করেন, আর সপ্তাহে একটা করে লাইভ করে রাখবেন। দেখেন পাইলেও পাইতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। জানি না ফেসবুক এখন কি করে, ফেসবুকের এখন যেসব নিয়ম কানুন এইভাবে করলে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর অনেক হারাইবেন। তো এটাই ছিল ভিডিওর মূল টপিক। তো এটাই আপনাদেরকে লাইভ প্রমাণ দেখানোর জন্য যে কেউ আর দয়া করে ফটো টেক্সট এগুলো আপলোড করবেন না। ফটো আপলোড করলে সপ্তাহে একটা করেন, কিন্তু অহরহ ফটো টেক্সট আপলোড করে নিজের পেজ নিজে ডেট করেন না। যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে নিয়মিত রেগুলার ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, ডিসেম্বর মাসটা দেখেন, যদি পাইলেও পাইতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন, আর না পাইলে ফেসবুক ছেড়ে দেন, আর কিছু করার নেই। তাহলে ফেসবুকের একটা শিক্ষা হবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার, এবং আপনাদের যারা বন্ধু বান্ধব, যারা আত্মীয় স্বজন আছে, যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় দিনের পর দিন কাজ করে যেতেছে, তাদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দয়া করে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।